তো হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে কথা বলবো Palli gram tv ইউটিউব চ্যানেলের কয়েকজন নায়ক ও নায়িকা বর্তমানে মানে দু হাজার পঁচিশ সালে কে কোন ক্লাসে পড়াশোনা করছে, তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম এক নম্বরে রয়েছে ইয়াসিন মণ্ডল। ইয়াসিন মণ্ডল জন্মগ্রহণ করেন দু হাজার দশ সালে এবং তার বর্তমান বয়স হলো পনেরো বছর, আর দু হাজার পঁচিশ সালে ইয়াসিন ক্লাস নাইনে পড়াশোনা করছেন। দুই নম্বরে রয়েছে শ্রাবণী খাতুন। শ্রাবণী খাতুন জন্মগ্রহণ করেন দু হাজার বারো সালে এবং বর্তমানে শ্রাবণী খাতুনের বয়স হলো মাত্র তেরো বছর, আর শ্রাবণী দু হাজার পঁচিশ সালে ক্লাস এইটে পড়াশোনা করছেন। তিন নম্বরে রয়েছে বিশু কবিরাজ। বিশু কবিরাজ জন্মগ্রহণ করেন দু হাজার বারো সালে এবং তার বর্তমান বয়স হলো মাত্র তেরো বছর, আর বিশু কবিরাজও শ্রাবণীর মতোই বর্তমানে ক্লাস এইটে পড়াশোনা করছেন। চার নম্বরে রয়েছে Riyaj কবিরাজ। Riyaj কবিরাজ জন্মগ্রহণ করেন দু হাজার সাত সালে এবং বর্তমানে Riyaj এর বয়স হলো আঠেরো বছর, আর Riyaj দু হাজার পঁচিশ সালে কলেজের সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন। পাঁচ নম্বরে রয়েছে মমিন মীর। মমিন মীর জন্মগ্রহণ করেন দু হাজার বারো সালে এবং বর্তমানে মমিনের বয়স হলো মাত্র তেরো বছর, আর মমিন বর্তমানে ক্লাস এইটে পড়াশোনা করছেন। ছয় নম্বরে রয়েছে Riti খাতুন। Riti খাতুন জন্মগ্রহণ করেন দু হাজার দশ সালে এবং দু হাজার পঁচিশ সালে Riti র বয়স হলো পনেরো বছর, আর বর্তমানে Riti ক্লাস টেনে পড়াশোনা করছেন। সাত নম্বরে রয়েছে রোহান কবিরাজ। রোহান কবিরাজ জন্মগ্রহণ করেন দু হাজার আট সালে এবং বর্তমানে রোহানের বয়স হলো সতেরো বছর, আর দু হাজার পঁচিশ সালে রোহান ক্লাস টুয়েলভে পড়াশোনা করছেন। আট নম্বরে রয়েছে Tuhina খাতুন। Tuhina খাতুন জন্মগ্রহণ করেন দু হাজার আট সালে এবং দু হাজার পঁচিশ সালে Tuhina র বয়স হলো সতেরো বছর, আর Tuhina ও দু হাজার পঁচিশ সালে ক্লাস টুয়েলভে পড়াশোনা করছেন। নয় নম্বরে রয়েছে Tony মণ্ডল। Tony মণ্ডল জন্মগ্রহণ করেন দু হাজার পাঁচ সালে এবং বর্তমানে Tony র বয়স হলো কুড়ি বছর, আর দু হাজার পঁচিশ সালে Tony কলেজে থার্ড ইয়ারে পড়াশোনা করছেন। দশ নম্বরে রয়েছে Sofik. Sofik জন্মগ্রহণ করেন দু হাজার নয় সালে এবং বর্তমানে Sofiker বয়স হলো মাত্র ষোলো বছর, আর দু হাজার পঁচিশ সালে Sofik ক্লাস ইলেভেনে পড়াশোনা করছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দেবে, আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।